রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুল্লু আমরিন যী বানিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার ওয়া হুয়া আকতা, আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন, আমি বিসমিল্লাহ সম্পর্কে আপনাদের সম্পর্কে একটা বিসমিল্লাহর গুরুত্ব তথ্য একটা দিয়েছিলাম, একটা পাঠ দিয়েছি। এখন দ্বিতীয় পর্বে আলোচনা করব যে বিসমিল্লাহ রহমান রহিম দ্বারা আমল করলে কি সওয়াব হয়, কি লাভ হয়। আমি গত আলোচনার মধ্যে যে ভিডিওটা বার্তা বার্তার মধ্যে আপনাদের সম্মুখে মেসেজ দিয়েছিলাম, সে বার্তার মধ্যে বলছিলাম যে প্রত্যেকটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ না বলা হয়, সে কাজটা স্বয়ং সম্পন্ন হয় না। তার প্রমাণ হচ্ছে হাদিসের মধ্যে আসছে, কুল্লু আমরিন যিবানিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার ওয়া হুয়া আকতা। আকতা মানে কি? কর্তন করা, কাটা। অর্থাৎ আর কুল শব্দ যেহেতু শুরুতে আসছে, কুল দ্বারা মুরাদ হচ্ছে যত কিছু হালাল কাজ আছে, হারাম কাজ নয়। কেউ যদি বিসমিল্লাহ বলিয়া জিনা করে তার ঈমান চলে যাবে। কেউ যদি বিসমিল্লাহ বলিয়া আল্লাহ তাআলার নামে শুরু করে এটা জায়েজ আছে, কিন্তু কেউ যদি বিসমিল্লাহ বলিয়া গান আরম্ভ করে তাহলে তার ঈমান সাথে সাথে চলে যায়, বিলুপ্ত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু বিসমিল্লাহ বলিয়া যদি ভালো কাজ করা হয়, সে কাজের মধ্যে আল্লাহ তাআলা কি বরকত দেয়। সুতরাং আমরা মুসলমান জাতি, আমরা যে কাজ করব সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা সে কাজটা করে দিবে যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া শুরু করি। সেই সাথে বিসমিল্লাহ পড়লে কি লাভ হবে একটা ঘটনা সংক্ষেপে বলে দিচ্ছি। আল্লাহ নবীর সাহাবী একবার রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তা দিয়ে যাওয়ার পর শয়তানের সাথে সাক্ষাৎ। তখন শয়তানকে বলতেছে, হে শয়তান, আমি কয়েকদিন যাবৎ এবাদত বন্দেগী করতে পারি না, এবাদত বন্দেগী করতে পারি না, কারণটা কি? শয়তান বলতেছে, একবার মনে করিয়া দেখেন আপনি বেশি বেশি করিয়া খাবার খেয়েছিলেন, আপনি বেশি বেশি করিয়া খাবার খাওয়ার পর আপনার ঘুমটা বেশি বেশি করিয়া হয়েছে, যার কারণে ওই রাত্র আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারছেন না। তখন সাহাবী বলতেছে, ঠিক বলছো শয়তান, আমি ওই দিন বেশি খাওয়ার পর ওই দিন সারা রাত ইবাদত বন্দেগী করতে পারছি না, নামাজটুকু পড়তে পারতেছি না। তখন বলতেছে, কি কারণে জানোস নি?
শয়তান বলতেছে আপনি বেশি খাবার খেয়েছেন, আপনি খাবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন নাই, যার কারণে বেশি খাবার খাওয়ার পর আপনার শরীরের মধ্যে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছেন, যার কারণে আপনি ইবাদত বন্দেগী করতে পারছেন না। ওরে সম্মানিত মুসলমান, সম্মানিত বন্ধুগণ, আমরা এই ঘটনা দ্বারা কি বুঝতে পারলাম? বিসমিল্লাহির রহমানির রহিম যদি বলিয়া কাজ করি, সেই কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেয়। আপনারা অবশ্যই জানেন তাফসিরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি বিখ্যাত প্রখ্যাত মুফাসসির ছিলেন, উনা উনার তাফসিরে কবিরের মধ্যে লিপিবদ্ধ করেন, একবার এক আল্লাহ তাআলার বান্দা এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে, তার গুনাহ করতে করতে তার কোনো গুনাহ বাদ নাই, দুনিয়ার বুকে যেই গুনাহ করছে না, সে যখন দুনিয়ার বুক থেকে চলে যাবে তখন স্ত্রীকে বলতেছে, আমার প্রাণের স্ত্রী, তোমার গর্ভের মধ্যে যে সন্তানটা আছে সেই সন্তানটাকে তুমি মাদ্রাসায় পড়ালেখা করাইবা, মসজিদের মধ্যে পড়ালেখা করাইবা। অথচ অথচ স্বামী কিন্তু গুনাহগার, স্বামী কিন্তু নামাজ পড়ে না, স্বামী কিন্তু মৃত্যু অবস্থায় হয়েছে। তখন বলতেছে, ঠিক আছে স্বামী, যেহেতু আপনি আমাকে আবদার করে রাখছেন, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়ালেখা করাবো, ঠিক আছে, সমস্যা নাই। ঘটনাক্রমে ওই বাবা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। তখন সন্তান নাকি, ছেলে সন্তান নাকি দুনিয়ার বুকে চলে আসছে, ভূমিষ্ঠ হয়েছে। ভূমিষ্ঠ হওয়ার পর আস্তে আস্তে যখন বড় হয়তো লাগলো, তখন মসজিদের মধ্যে ওই মহিলা তার সন্তানকে দিয়েছে। সন্তানকে দেওয়ার পর হুজুরের সাথে সাথে বলতেছে, দেখবেন কায়দা, আপনারা যারা আমরা কায়দা পড়ি, কায়দা শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম আছে, আছে না? আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম সন্তানটা বলতেছে হুজুরের সাথে সাথে যখন নাকি বলতেছে, ওইদিকে আল্লাহ তাআলার কুদরত বলতেছে, হে আমার জিবরাইল, আমার গুনাহগার বান্দা সে গুনাহ করছে ঠিক আছে, কিন্তু তার সন্তান আমার নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলবে, আমার নাম নেবে, আমার গুণগান গাইবে, আমি কিভাবে তার বাবার কবরের মধ্যে আযাব দিতে পারি? আমার সহ্য হচ্ছে না, সহ্য হই না। যাও যাও হে জিবরাইল, জান্নাত থেকে তুমি সুসজ্জিত কাপড় তার বাবার কবরের মধ্যে পরিধান করে দিয়ে আসো। ওরে নবীর উম্মতের দল, আমরা কি বুঝতে পারলাম? বিসমিল্লাহির রহমানির রহিমের অনেক পাওয়ার, অনেক পাওয়ার, এরকম বহুত ঘটনা আছে, সেই জন্য আমরা সেই লম্বা আলোচনা করব না। আমরা যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া আমল করি, আল্লাহ তাআলা সমস্ত কাজের মধ্যে বরকত নাযিল করবেন। সেজন্য আমি আপনাদের সম্মুখে বলবো, আমরা মুসলমান জাতি হালাল কাজ সম্পূর্ণভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া করব। যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া করি, আল্লাহ বরকত দিবে। আর যদি বিসমিল্লাহ না বলি, সে কাজটা কোনোদিন সম্পূর্ণ হয় না। দেখা গেছে অনেকে তিন প্লেট, চার প্লেট, পাঁচ প্লেট এরকম এরকমভাবে খানা খায়, খাওয়ার পরে বলে যে আমার পেট ভরে না, আমার পেট ভরে না, আমার ক্ষুধা নিবারণ হয় না। কেন? সে শুধু খাইতে জানে, খাইতে জানে, কিন্তু তার শুরুতে খানার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে না। এখনো একটা মাসালা বলে দেই, খানা শুরুতে যদি আপনার বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ না স্মরণ থাকে, খানার মধ্যখান যদি স্মরণ হয়ে যায়, তাহলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখির এটা বলবেন। খানার শেষ করিয়া আপনি বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। যদি কোনো ব্যক্তির ঘরে দাওয়াত খান, দাওয়াত খাওয়ার পর আল্লাহুম্মা আতআইমান আতআমানি ওয়াসকি মান সাকানি এই দোয়াটা বলবেন। আর আপনার সম্মুখে যখন খানা আসবে তখন আপনি বলবেন আলহামদু আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আলোচনার উপর যেন সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।